Hello বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি শিলিগুড়ি ঘুরতে যাচ্ছি। আর দেখো, আমি শিয়ালদা স্টেশনে অলরেডি চলে এসেছি। আমি প্ল্যাটফর্ম নাম্বার 12-এ এসে বসে আছি। এখানেই আমার ট্রেন আসবে। আর দার্জিলিং মেলের যত প্যাসেঞ্জার আছে সবাই আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। আর সবাই যে যার জায়গা কোচ নাম্বারের সামনে এসে দাঁড়াবে। আর এই দেখো, আমিও হাঁটা দিয়েছি। আমার B6 coach number, sorry ভুল বললাম, S6 coach number. এবার দেখি কত দূর আমাকে হাঁটতে হয়। আর আমি হচ্ছে এসিতে টিকিট কাটবো বলে বলেছিলাম ভাইকে, কিন্তু খুবই দুঃখজনক এসিতে টিকিটটা পাইনি। আমি তৎকালে টিকিট কেটেছি, তো আমি জেনারেলেই পেয়েছি। তো আমি বেশিরভাগ প্রেফার এসিতেই করি। জেনারেলে একদমই আমার ভালো লাগে না, পছন্দ হয় না, কারণ কি জানি না, জেনারেলটা আমার খুব আনসেফ বলে মনে হয়। আর যাই হোক, পেয়েছি যখন অ্যাটলিস্ট কনফার্ম সিট তো পেয়েছি, এটাই বড় কথা। তো বন্ধুরা, আমি ট্রেনে উঠে গেছি, রাতে আর ভিডিও করব না। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে আর আমিও সকাল সকাল উঠে গেছি, 6টার দিকে উঠে গেছি। 8:05-এ ট্রেনটা পৌঁছানোর কথা। ততক্ষণ কি করব, বসে বসে চা বাগানের দৃশ্যটা একটু ভিডিও করে নিলাম, খুবই সুন্দর লাগলো সকাল সকাল। আর আমার ট্রেনটা কিন্তু এনজিপি স্টেশনের দিকে ঢুকছে, আর বেশিক্ষণ বাকি নেই। আর বন্ধুরা, আমি একটু ভিডিওগুলো লম্বা করেই করব, কারণ কি আমি অনেক বছর পর এখানে এসেছি, আমার খুব স্মৃতি জড়িয়ে আছে, সেজন্য আমি কিছু কিছু ক্লিপগুলো একটু লং হবে, তার জন্যে প্লিজ দুঃখিত আমি, আমাকে একটুখানি ক্ষমা করে দিও। আর যেহেতু আমি ছোটোবেলাটা আমার এখানেই কেটেছে, তো তাই জন্যে আমি কিছু কিছু জায়গাগুলো একটু লং করেই ভিডিওটা নিচ্ছি। তো আমি চেষ্টা করব একটু কেটে কেটে দেওয়ার, কিন্তু যেই জায়গাগুলো না কাটলেই নয়, একেবারেই কাটা যাবে না, সেই জায়গাগুলো আমি কাটবো না। আর এই দেখো, স্টেশনের দিকে কিন্তু ঢুকে গেছে, এখন ট্রেনটা কিছুক্ষণ পরেই কিন্তু থামবে। এই দেখো বন্ধুরা, ট্রেন কিন্তু স্লো হয়ে গেছে। আমি ট্রেন থেকে নেমে গেছি, এখন আমি খুঁজছি এক্সেলেটর সিঁড়িটা কোথায় আছে, কারণ কি ট্রলি নিয়ে সিঁড়ি দিয়ে ওঠা যাবে না। আর এমনি স্লোপ করা আছে, তাও স্লোপে টেনে টেনে ওঠাতে খুব সমস্যা হয়, আমি তো পেছন দিকে গড়িয়ে যাই।
তো এবার দেখো আমরা বেরোচ্ছি, আর অনেক ভিড়, অনেক প্যাসেঞ্জার। অ্যাকচুয়ালি এই টাইমটা একদম সিজনেবল টাইম, এই সময় সবাই কিন্তু ঘুরতে আসে। মানে যাকেই শুনছি সেই দার্জিলিং, গ্যাংটক এরকম ঘুরতে যাচ্ছে। আর আমি এক্সেলেটর সিঁড়িটা খুঁজছি, দেখছি সব লোকেরাই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে, মানে স্লোপ দিয়ে। তুমি দেখ, আপনারা সরি তোমরা দেখতে পারবে যে সবাই কিন্তু স্লোপ দিয়েই উঠছে। এবার আমি ভাবছি যে ব্যাপারটা কি হলো, এক্সেলেটরটা কোথায় গেল, মানে আমি এটা চিন্তা করছি। তারপর ভাবলাম না সোজাই যাই, ওরা যাক গিয়ে সিঁড়ি দিয়ে উপরে। আমি সোজা গিয়ে দেখলাম ডান দিকে এক্সেলেটরটা আছে, কিন্তু কেউ কেন এক্সেলেটর ইউজ করছে না আমি বুঝতে পারছি না। হয়তো অনেকে জানে না, কারণ কি আমার মনে হয় এটা নতুন হয়েছে। আর আরেকটা এক্সেলেটর আছে ওই দিকটাতে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা এক্সেলেটর হ্যাঁ ওই দিকটাতে আছে, ওখানটা হচ্ছে না মানে নামা ওঠা দুটোই আছে। তো ওটা অনেক পুরনো, ওটা আগের থেকেই ছিল। তো দেখো পুরনো সেই স্মৃতি স্টেশন, মানে আমরা তো স্টেশনে আসতাম গরমের ছুটি শীতের ছুটি পড়লে পরে আমরা কলকাতায় যেতাম, এখন তো থাকি কলকাতাতে, এখন ঘুরতে আসার জন্য শিলিগুড়ি আসতে হয়। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাইরেটা। এবার বন্ধুরা আমার এবার কাজ হলো আমার ওই ভাইকে খোঁজার, শুভম। এবার দেখি ও কোথায় দাঁড়িয়ে আছে। আমি তো এদিক ওদিক ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে খুঁজছি, আর এত ভিড়ের মধ্যে ওকে খোঁজা মানে চারটিখানি কথা না। তো ও আমাকে দেখে ফেলেছে, এই যে আমাকে হাত দিয়েছে, আমি ওকে দেখেছি বলে আমি এবার আগাচ্ছি ওর দিকে। আর তোমরা যারা প্রথমবার এনজেপি আসছো, এনজেপি থেকেই তো তোমরা সব জায়গায় ঘুরতে যেতে পারবে, যেরকম ধরো দার্জিলিং, গ্যাংটক, সিকিম, সব জায়গায় যেতে পারবে। আর তোমরা দেখবে এরকম ছেলেরা দাঁড়িয়ে থাকে, মানে ড্রাইভাররা, তারা কিন্তু তাদের সাথে কথা বললেই কিন্তু তোমরা গাড়ি পাবে আর নিজের ডেস্টিনেশন অবধি যেতে পারবে, তাদের সাথে কথা বলে নেবে। আর এই দেখো তোমাদেরকে একটুখানি স্টেশনটা ঘুরিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি স্টেশনটা। আর এখানে দেখো একটা ইঞ্জিন রাখা, এটা অনেক পুরনো, অনেক আগের থেকেই রাখা ইঞ্জিনটা। আর এই হলো এনজেপি স্টেশন।
ভিডিও হ্যালো দিদি গো, 10 বছর পর শিলিগুড়িতে এসেছে।
হ্যাঁ, এটা সত্যি কথাই, 10 বছর পর শিলিগুড়িতে এসেছি। আর এদিকে দেখো আমি আর শুভম যে কি কথা বলেছি কিছুই ক্যামেরাতে ঠিক মতনভাবে ভয়েসটা আসেনি, সেজন্য আমি মিউট করে দিয়েছি। তো এবার আমরা রওনা দিয়েছি ওর বাড়ির উদ্দেশ্যে।
টুরিস্টের অবস্থা দেখে।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে আগেই বলেছি কিছু কিছু রাস্তা আমি একটু লং করেই ভিডিওটা শ্যুট করব, কারণ কি সেই একই কথা, ছোটোবেলাটা আমার এখানেই কেটেছে। আর সবসময় তো আর আসা হয় না, এই আসলাম আবার কবে আসি কে জানে, কোনো ঠিক নেই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্পেশালি এটা হচ্ছে নেতাজি মোড়।
হ্যাঁ,
এই যে নেতাজি মোড় আমাদের।
সেই তোমার কোয়ার্টার।
হ্যাঁ, আর শুভম স্পেশালি আমার জন্য আমাদের কোয়ার্টার হয়ে নিয়ে যাবে আমাকে, মানে যেই কোয়ার্টারে আমরা থাকতাম আর কি, রেলের কোয়ার্টার। কি জানি এখন কি অবস্থা হয়েছে।
ও অবস্থা, কোনো মডিফিকেশন নেই।
আর এই যে সেই মন্দির আর মসজিদ একসাথে, খুব মিল।
মসজিদ, এই জিনিসটা খুব কম দেখা যায়, এটা আমি অ্যাকচুয়ালি শিলিগুড়িতেই দেখেছি, এই মন্দির আর মসজিদ পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা হয় না বল, কি ভালো লাগে।
হ্যাঁ, ওরা ঈদও সেলিব্রেট করে।
দুর্গাপূজাও সেলিব্রেট করে আর ওরা ঈদও সেলিব্রেট করে। শর্টকাট দিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, এই যে সেই জায়গাটা।
ও সেরা।
এবার তোমার গলিতে ঢুকবো,
হ্যাঁ, এটা হচ্ছে শর্টকাট।
তোমার সেই কোয়ার্টারের গলি।
হ্যাঁ,
এখানে একটা কবরও আছে, সেই কবর, হ্যাঁ হ্যাঁ কবরস্থান, সরি, এই যে সেই কবর, কবর,
কবরস্থান, কবর না, এই যে সেই কবরস্থান। ছোটবেলায় কি ভয় পেতাম, মা ভয় লাগে কবরস্থান।
হ্যাঁ এই যে সেই কবরস্থান, এই যে এখানে কবর দেওয়া।
সেই কোয়ার্টার।
তোমরা এইটাতে না ওটাতে?
না না, এগুলো টাইপ 1 না।
হ্যাঁ হ্যাঁ
আমরা সাদাটায় ছিলাম, কনস্ট্রাকশনে ছিলাম আমরা।
হ্যাঁ,
কি ফাঁকা ফাঁকা রে, আমরা যখন ছিলাম বেশ জমজমাট ছিল জায়গাটা।
জমজমাট। ওই যে
আমরা জমজমাট করে রেখে দিয়েছিলাম।
আমাদের কোয়ার্টারেও আমরা আসার পর থেকে কোয়ার্টারটা একদম নেতিয়ে গেছে, একদম নেতিয়ে।
হ্যাঁ হ্যাঁ রে, এরকম কেন হয়?
আর যত নতুন আসছে তত শান্ত,
আসতে চায়।
যত নতুন তত শান্ত।
এই যে আমাদের কোয়ার্টার, এই যে আসতে চালা, এই যে আমাদের কোয়ার্টারটা 27A।
এইটা না মনে আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল। আমি আবার you turn করি।
আর এইখানে রাজারা থাকতো। এই উপরটাতেও আমরা থাকতাম, এই যে উপরটা, ছোটবেলায় উপরটা কেটেছে বুঝলি তো।
ও চলো you turn করি, হ্যাঁ তাহলে আরো ভালো করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন আমার বাড়ি এদিক দিয়ে গেলে একটু দূর পড়বে, ওই দিকটা গেলে একদম শর্ট।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই মাঠ, এখানে একটা মাঠ ছিল, এই মাঠটা আমরা ছোটবেলায় খেলতাম।
এদিকে গেলে ওই যে এই দুর্গাপূজা হতো এখানে।
হ্যাঁ, আর আমার মা এই যে এই উপর থেকে আমাকে দেখতো, এই উপর থেকে।
আচ্ছা,
আমার মা তো ঝড়ের ভয়ে নিচে নামছে, ঝড়ের ভয় জানিস, কোয়ার্টার ভেঙে পড়ে যাবে, মার বিশ্বাস নাই।
আর এই দিক দিয়ে গেলে ওই সেই, এই দিক দিয়ে গেলে ওই বারোবুটিটা পড়বে, আর এই দিক দিয়ে গেলে সোজা।
ও মা, একটা ডগি বসে আছে কি সুন্দর। এই যে এটা আমাদের ঘর। হ্যাঁ,
সেই কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছিল, মৌলি নিয়ে এসেছিল সেই কোয়ার্টারটা।
এইটাই তো 27A। হ্যাঁ, কি চেঞ্জ হয়ে যায়, আবার বড় বড় গাছ হয়ে গেছে।
কিন্তু তবে শান্ত হয়ে গেছে, এত শান্ত কিন্তু কোয়ার্টার ছিল না।
এত ছিল না, জমজমাট ছিল, মানে সবাই বাইরে থাকতো, ঘুরতো ফিরতো।
হ্যাঁ
আর এই পেছন দিক দিয়েও একটা আছে রাস্তা, এখান দিয়েও মানে সেম কোয়ার্টার গুলো সেম।
হ্যাঁ, ওটা হচ্ছে তো ওই ব্রিজটা ওটা।
হ্যাঁ, সেম কোয়ার্টার দুদিকে।
এই দিক দিয়ে গেলে তোমার পড়বে হচ্ছে শিবাজি সংঘ, যেটা আমার সামনে পড়ে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর ওদিক দিয়ে গেলে ওই যে আগে যে কাঠের ব্রিজটা ছিল না, কাঠের ব্রিজটা, সেটা পড়বে ওই কাঠের ব্রিজটা দিয়ে।
আসতে বাম্পার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার মনে আছে। CCN local channel. আবার আমরা রিটার্ন যাচ্ছি, এখন আমরা যাচ্ছি শুভমের বাড়ি, সেম রাস্তা দিয়ে আবার রিটার্ন যাচ্ছি। শুভমদের বাড়িতে আসলাম আমি, আর বৃষ্টি আরম্ভ হয়ে গেল, ঝুমঝুমিয়ে বৃষ্টি। আমি বৃষ্টি নিয়ে এসেছি কলকাতা থেকে। ঠাম্মা কি করছো? এটা জানি কি ছাতু, ছাতুর পরোটা। হ্যাঁ, আন্টি ওখানে খাটাখাটনি করছে।
দই কিছু নাও না, না টক দই, লবণ, চিনি কিছু না, এরকম
হ্যাঁ, না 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 কিছু না, হ্যাঁ না কিছু না, কিচ্ছু না, কিচ্ছু না, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না, সস দিও না।
সস দিব? সস
হ্যাঁ, চা দিয়েও কিন্তু ভালো লাগে, চা দিয়েও ভালো লাগে।
আমি লাল চা, লাল চা বেশি।
লাল চা।
হুম।
বস বসি।
বসো বসো, তুমি শুরু করো।
না না, আমি তুই না, তুই আগে আয়, তারপরে একসাথে বসবো।
আরে বসো তো, তুমি বসো না। হ্যাঁ দিচ্ছি।
শুভম আবার কেচাপ নিচ্ছে। আমার আবার কেচাপ দিয়ে ভালো লাগে না, মনে হয় কি কেচাপটা পুরো খাবারের স্বাদটাই আলাদা করে দেয়, মানে যে রিয়েল যে খাবারের স্বাদটা সেটা থাকে না।
আমরা বেনারস গেলে তো এই আচার নিয়ে যাই।
তাই না?
হ্যাঁ, ওখানকার খাওয়া দাওয়া ভালো না,
এগুলো তো স্পেশাল আচার, শিমলা মির্চ লঙ্কার আচার। ওয়াও,
এটা তো আমি অর্ধেক নিচ্ছি, হ্যাঁ, এখান থেকে।
এতগুলো খাওয়া যাবে না তো আচারটা। শুরু করি খাওয়া।
কি কি আছে?
হ্যাঁ, এই তো আলু পরোটা, এই কি ছাতু পরোটা, আমি তো বলি বলি ছাতু পরোটা।
ছাতুর পরোটা, আলুর পরোটা।
আবার এখানে মিষ্টি দিয়েছে, মিষ্টি, আর এখানে আচার আছে। আচারটা দারুণ লাগছে।
হুম।
সকালে সকালে এরকম বৃষ্টি হলে
আজকে তো দেখা অনেক কাপড় ধুয়েছে,
এটা কেমন, মানে এটা স্টাফিংসটা?
দেখলাম
চালাইতো।
ফ্লেভার।
দই আছে, টক দই।
আমি আর শুভম বাজারে আসলাম ব্রেকফাস্ট কমপ্লিট করে। আর দেখো কি সুন্দর মাছ এখানে। আর শুভমের ইচ্ছা আছে একটু ছোট মাছ নেওয়ার, মানে যে নদীর মাছ খুব টেস্টি হয় খেতে। তো দেখি কীরকম মাছ পাওয়া যায়। আর এমনি তো মাছ নেবে, বড় মাছও নেবে। এই দেখো বন্ধুরা, যখন আমরা বাড়িতে ছিলাম তখন খুব জোরে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো একটু টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা একটু কমেছে। আর আমরা ছাতার বদলে মাথায় হেলমেট পরে নিয়েছি যাতে মাথাটা অ্যাটলিস্ট সেফ থাকে। আর ছাতা নিয়ে কে হাঁটবে বলো এই ভিড়ের মধ্যে, এদিকে খোঁচা লাগবে ওদিকে খোঁচা লাগবে, তো হেলমেটটাই ঠিক আছে। শুভমের কিন্তু মাছ নেওয়া হয়ে গেছে, আর আমরা এবার বেরিয়ে যাব মাছটা নিয়ে। আর দেখো এখানে আমি ভিডিও করছি মানে অন্য মাছের দোকানে। দেখো এই মাছটা দেখলাম কতটা বড় মাছ, এটা ওটার হিসেবে অতটা বড় ছিল না, মাছটা না হয়ে গেছে। আর দেখো হঠাৎ যেতে যেতে আমি একটা খুবই মানে সুস্বাদু জিনিস দেখলাম, ঢেঁকি শাক, যেটা আর কি শিলিগুড়িতে বলে আর কি, ছোটোবেলা থেকে শুনেছি। তো এটা রান্না হলে আমার যে কি ভালো লাগতো, কলকাতায় তো পাওয়া যায় না। তো হঠাৎ করে চোখে পড়েই আমি ওকে বলেছি প্লিজ তুই এটা কেন, আমার খুব ভালো লাগে। তো শুভম কিনলো, বেশ ভালো অ্যামাউন্টেই কিনলো ঢেঁকি শাক। আমার খুব ভালো লাগে, আর স্পেশালি এটা মানে ঠান্ডার জায়গায় পাওয়া যায়, স্যাঁতস্যাঁতা ওয়েদার, ওইসব জায়গাতেই পাওয়া যায় এই শাকগুলো।
নে, ঝুলিয়ে না।
বন্ধুরা আমরা বাজার টাজার করে বাড়িতে এসে সবার সাথে অনেক সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলাম, আবার একটু ঘুমালামও, রেস্ট নিলাম।
হুম। আচ্ছা।
তো সব কিছু হয়ে যাওয়ার পর একটু এই 4টে 4:30-এর দিকে আমি আর শুভম বেরিয়ে গেছি। এখন দেখো আমরা হচ্ছে রংটংয়ের দিকে যাচ্ছি। তো একটু পাহাড়েই যাচ্ছি আমরা। আর এটা হচ্ছে শিলিগুড়ির যে ফ্লাইওভারটা, শিলিগুড়ির ফ্লাইওভার, ওখান দিয়ে ক্রস করছি। আর এই দেখো বেশ ভালোই ফ্লাইওভারটা থাকলে ভিড়টা মানে কম পাওয়া যায়। আর যা দেখছি আমি শিলিগুড়িতে এসে, সত্যি কথা বলছি বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, শিলিগুড়িতে এত রাশ আগে কোনোদিনই ছিল না। খুবই মানে ভালো, যেরকম ফ্লাইওভারটায় যেরকম ভিড়টা দেখছো ঠিক ওরকমই ভিড় ছিল। হায় রে, আমি আমার আঙ্গুল দিয়ে দিয়েছি দেখো স্ক্রিনের মধ্যে। আমরা এখন এয়ারভিউ মোড় দিয়ে ক্রস করছি। তো এখন আমরা মহানন্দা ব্রিজের উপর দিয়ে যাব। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
জ্যাম কত ভিড়।
মহানন্দা, মহানন্দা
স্কুল থেকে আসতাম তো। হ্যাঁ।
এখানে বিসর্জন হয়।
হুম।
দেখো বন্ধুরা, পাশে কি সুন্দর টি গার্ডেন, কত ভালো লাগছে দেখতে টি গার্ডেনটা। এখান থেকে পাতা তুলে নিয়ে চা বানিয়ে খেয়ে নেব, এতটা ভালো লাগছে। আর আমরা কিন্তু অনেকটাই পাহাড়ের সামনের দিকে পৌঁছে গেছি। আর এই দেখো দু সাইডেই কিন্তু টি গার্ডেন আছে, দু সাইডেই। খুব সুন্দর লাগছে দৃশ্যটা, খুবই সুন্দর। আর এই যে শুভম আর আমি স্কুটিতে, আমি ওকে বলছিলাম তোর অসুবিধা হলে আমাকে দিবি, আমি চালিয়ে
আমরা ঘুরতে যাচ্ছি পাহাড়ে স্কুটি করে, আলাদাই মজা। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে পাহাড়ে গেলে ওটা আলাদাই ফিলিংস। সাথে মোমো, চা, গরম গরম চা।
হ্যাঁ।
ভালো message.
হ্যাঁ। বাই the way লেখা কি ছিল? আমি তো ভিডিও করছিলাম।
Heal the earth, heal the future, go green.
hmm. আচ্ছা আচ্ছা।
এই যে বজরংবলীর মূর্তিটা,
হুম।
বুঝলো?
হুম।
দেখো বন্ধুরা, এটা কিন্তু টয় ট্রেনের স্টেশন। টয় ট্রেনের স্টেশন টয়ের মতনই দেখতে।
এটাও ছোট টাইপের।
কি করে বানছো?
দুটো গিট দিয়েছিলাম, খুলে যায় বলে।
ও
বাবা, ভালো লাগছে, ভালো লাগছে।
বন্ধুরা, আমরা রংটংয়ের রাস্তাতেই আছি, আর এই জায়গাটা হলো শুকনার রাস্তা। দারুণ দেখো বন্ধুরা, অত গাড়ি ঘোড়াও নেই, আর রাস্তাটা কিন্তু খুবই সেফ। এটা মনে করবে না যে আনসেফ। ওইদিকে দেখো দুটো মেয়ে স্কুটি করে এসছে, ফটোশ্যুট করছে। আর আমরাও এখানটা একটু দাঁড়ালাম, হল্ট করলাম। আর খুবই সুন্দর। আর দেখো পাশ দিয়ে টয় ট্রেনের রেল লাইনটা কিন্তু যাচ্ছে টয় ট্রেনের।
বন্ধুরা, আমরা রংটংয়ে চলে এসেছি, আর এখানে একটা রেস্টুরেন্টে আমরা এবার মোমো খেলাম, খুবই স্বাদ লাগলো মোমোটা। আর ফিরতে ফিরতে একটু অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, তোমরা কিন্তু একদম ভয় পাবে না, এটা কিন্তু খুবই সেফ রাস্তা।